হ্যালো গাইস, চিংড়ি মাছ ভুনা করা হবে। এই যে আমরা চিংড়ি মাছ পরিষ্কার করে নিলাম। এই যে দেখেন, এই যে বড় বড় চিংড়ি মাছ, এই যে পরিষ্কার করে নিলাম। এই যে পরিষ্কার করে নিলাম। এই যে পেঁয়াজ রসুন দেখছেন, এই যে পেঁয়াজ রসুন। মাছ একটু হালকা ভাজিয়ে নিলাম তেলের উপরে। এই যে এই যে দেখেন, এই চিংড়ি মাছটা একটু হালকা ভাজা দিয়ে, এই যে দেখেন ভাজা কমপ্লিট। এই যে এখন আমরা একটা পাত্রে উঠিয়ে নিলাম সবগুলো। এই শসা মরিচ পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। এই যে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম এই যে এটার ভিতরে। এই এই যে এখন কিছুক্ষণ না লাড়ালাড়ি করি, তারপর আবার মাছ দিয়ে দেব। একটু হলুদের গুঁড়ো, হ্যাঁ দেয় হলুদের গুঁড়ো দিলাম একটু। এই যে একটু লবণ দিয়ে দিলাম, এই যে লবণ। এবার দিলাম হলো মরিচ, এই যে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম একটু। এই যে এই একটু ভালো মতো লড়াইয়ে নেই, এই যে একটু মিক্স করে নিই। এই যে এই যে এগুলো হয়ে গেছে, দেখেন লাল কড়কড় লাল হয়ে গেছে। এই যে এখন এই মাছগুলো দিয়ে দিলাম। এই যে মাছ, এই যে আমরা পানি দিয়ে দিলাম, এই যে পানি দিছি,
অল্প।
দেখ এই যে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন আমরা এটা ডাকিয়ে দেবো ডাকনা দিয়ে, না এই যে আমরা এই ডাকনা দিয়ে ডাকিয়ে দিলাম। এই নিয়ে আসলাম রুমে। এই যে এখন প্লেটে নিয়ে নেই, এই যে প্লেটে নিলাম। এই যে এই যে নিলাম, একটু খাইয়ে দেখি তাইলে। গাইস এই যে এখন সেই চিংড়ি মাছ ভর্তা, হুম খুব টেস্ট, অনেক মজা হয়েছে। আপনারা এভাবে রান্না করে খাইতে পারেন, খাইয়ে টেস্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা একটু ভালো লাগলে শেয়ার দিবেন, সবাই একটু কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।